প্রজাতন্ত্র দিবসের আগে পদ্ম সম্মান ঘোষণা কেন্দ্রের তালিকায় একাধিক বাঙালি Padmashree পাচ্ছেন পুরুলিয়ার দুখু মাঝি। রুক্ষ মাটিতে একাধিক গাছ ফলিয়ে কামাল দুখু মাঝির। Padmashree পাচ্ছেন বীরভূমের রতন কাহার সহ আরো বেশ কয়েকজনের নাম কিন্তু রয়েছে সেই তালিকায়। আমরা বিষয় নিয়ে আরো জানবো, কথা বলবো। কমলাক্ষ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। কমলাক্ষ, এবার পদ্ম সম্মানে একাধিক বাঙালি রয়েছে যাদেরকে সম্মানিত করা হচ্ছে।
একেবারেই এবছর প্রজাতন্ত্র দিবসের প্রাককালে যে পদ্ম সম্মানের যে পুরস্কার প্রাপকদের তালিকা, সেই তালিকায় ইতিমধ্যেই Padmashree সম্মানে চার বাঙালির নাম কিন্তু সেই তালিকায় রয়েছে এবং সেই চার বাঙালি দীর্ঘদিন ধরে নিজ নিজস্ব ক্ষেত্রে তারা সক্রিয় এবং সমুজ্জ্বল বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্ষেত্রে। সেই চার বাঙালিকে এবার এই সম্মান দেওয়া হচ্ছে। সেই তালিকায় রয়েছে কুমোরটুলির বিখ্যাত শিল্পী সনাতন রুদ্রপাল, দুর্গার মূর্তির এবং তার পাশাপাশি বিভিন্ন রকম ভাস্কর্য নির্মাণে সনাতন প্রবীণ এই শিল্পী সনাতন রুদ্রপাল, তাকে সম্মানিত যেমন করা হবে, তার পাশাপাশি ভাদু গান এবং যাত্রার অত্যন্ত পরিচিত মুখ এবং বিভিন্ন ক্ষেত্রে তার যে সফল ভাদু গানের রচয়িতা রতন কাহার, তাকেও এবার Padmashree সম্মানে সম্মানিত করা হচ্ছে। এবং তার পাশাপাশি দুখু মাঝি, পুরুলিয়ার অত্যন্ত পরিচিত মানুষ দুখু মাঝি, তিনি প্রকৃতি বন্ধু হিসেবে দীর্ঘদিন ধরে কাজ করেছেন, সেই দুখু মাঝিকে পুরস্কৃত করা হচ্ছে। এবং তার পাশাপাশি ছৌ নাচের ক্ষেত্রে ছৌ নাচের ছৌ শিল্পকে বাংলা তথা বিশ্বের বিভিন্ন জায়গায় দরবারে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে অন্যতম বড় কারিগর নেপাল চন্দ্র সূত্রধর, এই চারজন, এই চার শিল্পীকে বিভিন্ন ক্ষেত্রে তাদের উজ্জ্বল জীবনের জন্য এবং কাজের জন্য স্বীকৃতি হিসেবে এবছর Padmashree সম্মানে তারা এবার ভূষিত হবেন, সেই ঘোষণা কিন্তু আজ ইতিমধ্যেই সামনে এসেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।